আসসালামু আলাইকুম। আজকে আবার যাইতেছি বউ আনার জন্য, বউ আনতে যাইতেছি। তো সাথে থাকেন, দেখেন বউ আনতে যাব। ওইখানে আমার ভাই জামাই বাজার করবে, ওইখানে যাইতেছি, সাথে থাকেন।
তো যাই হোক, বাসার নিচে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের রিসেপশনের ভিডিও যাবে, রিসেপশনের ভিডিওগুলি একসাথে মেক করতে পারিনি। এখন আমরা যাচ্ছি বউকে আনার জন্য, মানে আমাদের দেশে যেটাকে আড়াই নাউরি বলে। 2 দিন হয়ে গিয়েছে, বউ ভাত শেষ করার পর বউ নিয়ে গিয়েছিল, এখন বউকে আনতে যাচ্ছি। এখানে আমাদের বাসার মুরব্বীরা, আমার ফুফু, চাচি, আমার বাবা, আমরা ফ্যামিলিগতভাবেই যাচ্ছি। একটা হাইসে যতজন সিট থাকে ঠিক ততজনই আমরা যাচ্ছি, 12 জন যাচ্ছি। আর ওই দিক দিয়ে আমার মামাতো বোনরা যাবে, মামাতো ভাই, খালাতো ভাইয়ের বউরা যাবে, এই আর কি। গাড়িতে উঠে বলতেছি আল্লাহ বিল্লাহ করো, একটু চুপ থাকো সবাই, একটু আল্লাহ বিল্লাহ করো। যাই হোক, এখানে আমরা তো আছি, আমার মামিমা, মানে আরাশের নানু, উনি তো থাকবেই, আমার ফ্যামিলি মেম্বার উনি, আর হচ্ছে আমরা নিজেরা নিজেরা। বলতেছি প্রচুর গরম, গাড়ির এসিটা বাড়িয়ে দাও। তো গাড়ির এসিটা বাড়িয়ে আমরা রওনা দিয়েছি আল্লাহর নাম নিয়ে। আসলে বিয়ে শাদী আল্লাহ পাকের ইচ্ছায় হয়, মানে আল্লাহ যাকে যেখানে লিখেছে সেখানেই হবে। আর এই যে আমাদের ওয়ারিশা বুড়ি, ওয়াজিহা বুড়ি, একটা আমার কোলে আর একটা আরাশের আম্মুর কোলে, আর একটা ওর বাবার কোলে, মানে আরাশ ওর বাবার কোলে। কি আর করব, বাচ্চাগুলির তো সাথে নিয়ে যেতে ভালো লাগে। আসলে বদনজর বলতে একটা কথা আছে না, আমার বাচ্চাদের, মানে আমাদের টুইন বাবুদের দেখলেই মানুষ বদনজর দেয়, যার কারণে ওরা বেশিরভাগই অসুস্থ থাকে, শরীর ভালোই থাকে না। কারণ ওদের এজ অনুযায়ী ওদের মাশাআল্লাহ স্বাস্থ্য আরও ভালো থাকার কথা। ওরা এই বিয়েতে, ওরা বিয়ের আগে থেকে বা বিয়ের এই পর্যন্ত, বিয়ে গিয়েছে আজকে 20 তারিখ, গত মাসের 20 তারিখে বিয়ে গিয়েছে, এই পর্যন্ত ওরা সুস্থই না, অসুস্থ। বিয়েতে কত রকম মানুষ এসেছে, সবাই দেখে বলেছে ওয়াও টুইন বেবি মাশাল্লাহ, কেউ বলে নাই, অনেকেই বলে নাই মাশাল্লাহ। তো নজর তো লেগেছে, বদনজর বলতে একটা বিষয় আছে না, সেটা আমি বিশ্বাস করি। বদনজর অনেক খারাপ জিনিস। তো এখানে আরাশের আম্মু, আমরা সবাই মানে সেট হচ্ছি সবাই, এ কারণে সেট হচ্ছে, ওরা গাড়িতে বসে টিকটক করবে, ভালো ভালো করে শ্যুট নিবে। পরে সেকে বলতেছি মা কুলে আসো আমার, বলতেছে না উঠবে না, ও ওইখানে দাঁড়িয়ে হ্যান্ডেলটা ধরে আছে। এই যে ওয়াজিহা, ও দুজনের মুখটা শুকায় গেছে, কিছুই খায় নাই। সকালবেলা আমরা বেরিয়েছি বাসা থেকে, রওনা দিয়েছি, যেতে যেতে তো প্রায় 2টার কাছাকাছি সময় লেগেছে।
দূর আছে তো, নারায়ণগঞ্জ সিটিতে না, এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘরের ঠিক পাশেই আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, আমি না আমার নানার বাড়ি ওইখানে। তো এই তো আপনাদের ফারজানা আপু দেখেন উনি একটু পোস্ট নিতেছে, ওরা সবাই টিকটক করতেছে আর আমি একটু পোস্ট নিতেছি। আসলে আমি টিকটক করি না তো, এগুলো আমার কাছে ভালো লাগে না, আমাকে দিয়ে এগুলি হবে না। তো এই তো আমি অনেক ধরনের কথা বলতেছি আর সুন্দর সুন্দর গান শুনতেছিলাম। এই গানগুলি যদি আমি দিয়ে দেই আমার ভিডিওতে কপিরাইট আসবে। তো ভাইয়ের বউ, আমি, আমার মেয়ে, আমরা সব সময় গাড়িতে বসলে এই সিটগুলিতেই আমরা তিনজন বসি। আসলে আমার মেয়ে এই সিটগুলি ছাড়া বসতে চায় না। ওই যে টিকটক করতেছে দেখতেছেন, মানে একটা ভিডিও রিলস করতেছে আর কি। যাই হোক, এই যে দেখেন আমাদের টুইন, এটা আমার কলিজার টুকরা, এগুলির ছাড়া আমি বাঁচিই না। দুদিন ধরে খুব মিস করতেছি। আর এটা তো কয়েকদিন আগের ভিডিও, আজকে ভয়েস ওভার করছি। এটা হানি ফ্লাই ওভারের উপরে যাচ্ছি। <laughs> কি বলবো, আসলে আমি এতটাই সিক, আমার মুখ দিয়ে ভয়েস ওভারও আসতেছে না, ভয়েস দিতে পারছি না। আর ভিডিওগুলি একেবারে স্টোর হয়ে আছে, মোবাইল স্টোরে একেবারেই প্লেস নাই নতুন করে ভিডিও করার জন্য। ভিডিওগুলি আপলোড দিয়ে এগুলি ডিলিট করে দিব। বিয়েতে যে কত মজা, খাওন আর খাওন, শুধু খাওয়া আর খাওয়া, তাই না? আমরা এখন একেবারে হানি ফ্লাইওভার থেকে নেমেই কিছুক্ষণ পরে আবার কাঁচপুর ব্রিজের উপরে এসে পড়ব। কথা তো অনেক বললাম, হ্যাঁ আপু, আমি তো অনেক কথা বলি। মেয়েদের বাসায় যাব বউকে আনার জন্য। আসলে এই যে আমার বাবাটা, আমার মেয়েটা, আমার এই যে আমার অরিশা, আমার কলিজা, আমার ওই যে পিছনের থেকে যে দেখা যাচ্ছে ওটা আমার চাচি, আমার বড় চাচি। তো উনি আসলে আমার নানুর বাসা অনেক গিয়েছে, আগে অনেক যেত আমার আম্মার সাথে, এখন তো বয়স হয়ে গিয়েছে আর ওনারাও অসুস্থ, চাচা চাচি অসুস্থ। সাথেরটা আমার ফুপি, আমার বাবা একদম পিছনে আছে। বা কাঁচপুর ব্রিজ পার হয়ে আমার নানুর শহরে, নানুর বাড়ির শহরে ঢুকে পড়েছি, ওই এরিয়াতে ঢুকেছি আর কি। তো যাই হোক, মোটামুটি ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম বউকে আনার জন্য। মাঝে রাস্তায় জার্নি করতে করতে অসুস্থ হয়ে গিয়েছি। আসলে আমি নিজেও অনেক অসুস্থ, বিয়ের ঝুট ঝামেলা এটা সেটা গেল। আর বিয়ের এই ঝামেলাতে যারা এগুলি অ্যারেঞ্জমেন্ট করে তারাই বুঝে যে কত কষ্ট। আর আজকে যেহেতু বউ আনতে যাচ্ছি, ওইখানে আমার ভাই জামাই বাজার করবে, ও নিজেই করবে, এটা আমাদের রিচুয়াল। যে কান্না করতেছে, ও কান্না করতেছে। আমি মিষ্টির দোকানে মিঠাই থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, মিষ্টিগুলি প্যাকিং করাচ্ছি। আমি নিজেই এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, আর আমার জন্যই কান্না করতেছিল। আমি ওরে গাড়িতে রেখে নিচে আসলাম কেন, এই জন্য ওরে নিয়ে আসলাম না কেন। মিষ্টি কেনা শেষ, এখন গাড়িতে উঠে পড়েছি। নানুর বাড়ি এরিয়াতে ঢুকে পড়েছি, মানে ভাইয়ের শ্বশুর বাড়ি এরিয়াতে, পাশাপাশি এই গ্রাম আর ওই গ্রাম, এটাই। তো ভাই বাজার করেছে অনেক কিছু, আর আমরাও যাচ্ছি, সব একসাথে খাওয়া দাওয়া হবে, সাথে করে বউকেও নিয়ে আসবো। একটা ঘুমিয়ে গিয়েছে কান্না করতে করতে, আর একটা আমার কোলে, আর ওইটা আরাশা বাবার কাছে, ও ঘুমাচ্ছিল, আমার কথা শুনে উঠে পড়েছে। এই তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য, উফ চোখটা জুড়িয়ে যায়। ভালোই হয়েছে, দুইটা ভাই গ্রামে বিয়ে করেছে, দোনোটা ভাইয়ের শ্বশুর বাড়ি। আরাশার নানার বাড়ি কুমিল্লা, আর হচ্ছে আমার ছোটো ভাইয়ের একেবারে ছোটোটার শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জ। একই রোড দিয়ে যাতায়াত, ভালোই লাগতেছে। জীবনে কে কি বললো আর কে কি করলো সেগুলো ধরে রাখলে জীবন চলবে না। জীবনে চলতে গেলে বড় বড় রিস্ক নিতে হয়। যেমন আমি বড় বড় রিস্ক নিয়ে দাঁড়ায় থাকি। ভাইদের বিয়ে করানোর একটা বড় রিস্ক, সেটা আমি নিয়ে দাঁড়িয়েছিলাম। বড়টার বিয়ের রিস্কও আমি নিয়েছিলাম। এটার সময় আমরা তিন ভাই বোন মিলিতভাবে সব কিছু করেছি। রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে জীবনে উন্নতি করা যায় না। একেবারে বাড়ির সামনে চলে এসেছি, মিষ্টির বক্সগুলি নড়বড় করতেছে, পড়ে যাচ্ছে যাচ্ছে ভাব। আর ও কান্না করতে করতে ঘুমানোর পজিশনে চলে গিয়েছে। তবে ওরে এখন ঘুম পাড়ানো হবে না, দুপুরে খানা খাবে। ওখানে আমরা যে সবাই যে মজা করব, খানা খাবো, অনেক রকমের খাবার। বিয়েতে তো অনেক রকম আইটেম করে, বা বিয়ের পরও কি বলে জামাই বাড়ির লোকজনকে স্পেশালিস্টভাবে খানা পিনা করায়, এটাই স্বাভাবিক, তাই না? তো এই যে এই কলেজটা, এটা আমার একেবারে ছোটোবেলা থেকে দেখা। ওই যে পাশে গাছ, গাড়ির পাশ দিয়ে দেখা যাচ্ছে, এই কলেজেই আমার ভাইয়ের বউ পড়ে, মূলত অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তো এই এরিয়ার জন্য এই কলেজটাই বেস্ট। মফস্বল না, মফস্বলে এটা আমি ছোটোবেলা থেকেই দেখতেছি, সোনারগাঁ ডিগ্রি কলেজ। তো ভাইয়ের শ্বশুরবাড়ির একেবারে নিকটে চলে এসেছি। সবাই আমার ভাইয়ের বউ সম্বন্ধে কমেন্ট করে যাবেন। আমাদের দুইটা বউ, আমার দুইটা ভাইয়ের দুইটা বউ, একেবারে টুকটুকি বউ দুইটা, হালকা পাতলা। কেমন হয়েছে বউ দুইটাকে, কেমন লাগে আপনাদের কাছে জানাবেন। কি বলবো, অনেক কথা বলা যায় না, যে কথাগুলি ভিতরে থাকে, পেটের ভিতরে। আমি আজকে অনেক অসুস্থ, তারপর আমি ভয়েস ওভার করছি এ কারণে, কারণ হচ্ছে ভিডিও তো করতে হয়, তাই না? ভিডিও ভয়েস ওভার দিতে হয়।
বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেড়াতে গেলে অনেক ঝামেলা হয়ে যায় গাড়িতে বসা নিয়ে। আর ওর বাচ্চারা জার্নি করতে চায় না, একেবারে কষ্ট হয়ে যায় বাচ্চারা জার্নি করতে করতে, একেবারে অসুস্থ হয়ে যায়। এজন্য ওদের বেশিরভাগ সময় আমরা বাসায় রেখেই যাই। আর এবার যেহেতু বাসার সবাই চলে যাব, কেউ নাই রাখার মতো, তো এই তো বা শ্বশুরবাড়িতে চলে এসেছি। ওখানে আমাদের বাড়ির, আমার নানুর বাড়ির মামাতো বোনরা, মামাতো ভাইয়ের খালাতো ভাইয়ের বউরা, মামাতো ভাইয়ের বউরাও এসেছে। ওনাদের খানা পিনার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আমি একটু ভিডিও করলাম। অনেক রকম আইটেম দিয়েছে, এত আইটেম আমি আসলে <laughs> আমি খেতে পারি না, সেটা আমার দোষ, কিন্তু করবেই তো, এত আইটেমই তো করার কথা। একটা গেস্ট আসলে তো দুই এক আইটেম দিয়ে খাওয়া যায় না, খাওয়ানো হয় না, তাই না? অনেক আইটেমই করেছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে খালাম্মার হাতের যে মুগ ডালটার যে রান্না করেছিল পাতলা করে, আমি লেবু চিপড়ায়ে খুব মজা করে খেয়েছি। যেদিন বউ আনতে গিয়েছিলাম প্রচুর গরম ছিল, অনেক গরমে আমি হাঁপসে গিয়েছিলাম। আর এসি গাড়ি থেকে বের হয়ে আবার গরমটা নিতে পারি নাই, এত খারাপ লেগেছিল। তবে অনেক রকমের খাবার আইটেম করেছে। খাওয়া দাওয়া করে পাশের গ্রামেই তো আমার নানার বাড়ি, মানে মামার বাড়ি, মামার বাড়িতে যাব, সবার সাথে একটু দেখা করার উদ্দেশ্যে যাব আর কি। ওইখানকার ভিডিও হয়তো বা আমার এই ভিডিওর ভিতরে আছে। নানার বাড়িতে আমি যাই, ওই যে কালো পাঞ্জাবি পরা, ওটা হচ্ছে আমার বন্ধু, আমার ফ্রেন্ড আর কি। তো যাই হোক, সবাই একসাথে এসেছি। ওরে আমি বাসায় গিয়ে নিয়ে এসেছি, ও বিয়ে তো অ্যাটেন্ড করতে পারেনি, ওরও ওই দিক দিয়ে বউ দেখা দেখি হচ্ছিলো, ওরও বিয়ে করাবে আর কি। তো সবাই কিছু লোকজন খাচ্ছে, আমরা খাবো, কেউ বসে আছে, এইভাবেই আর কি দুইটা রুমে এইভাবে খাইয়েছে। খাবার দাবার শেষ করে এখন নানার বাড়িতে যাচ্ছি, মা মেয়ে দুজনে মিলে। আসলে হয়েছে কি, নানার বাড়ির পাশে থাকলেও আছে বলেই যাওয়া হচ্ছে, আর না গেলে কেমন না, নানার বাড়িতে একটু ঘুরে না আসলে ভালো লাগবে না, তাই না? একটু নানার বাড়ি থেকে ঘুরে আসি। এই যে আমাদের সোনারগাঁর ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে সুতার এই যে এই কাজগুলি, এই কাজগুলি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তারপরে সুতার কাজগুলি আমি দেখালাম, ওইখানকার ঐতিহ্য, এই কাজগুলি করে ওনারা জীবিকা নির্বাহ করে বেশিরভাগ মানুষ। আমি দেখেছি ছোটোবেলা থেকে আমার মামারাও এই কাজগুলি করেছে, ভালো এই কাজগুলি তো খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে। নানার বাড়ি থেকে ঘুরে এসে দেখি বিকেলে ডেজার্ট আইটেম নাস্তা টাস্তা রেডি করেছে। আমাদের লাবণ্য আবার এই যে নাস্তাগুলি আমাদের বেড়ে দিচ্ছে। খালাম্মার হাতের এই পায়েসটা খুব মজা হয়, খুব মজা পায়েস। আমি বলতেছি আমাকে একটু দাও, আমি একটু পায়েস খাই। তো ওই বাড়ি থেকে আমাদের মুরব্বীদের জন্য কিছু কাপড় দিয়েছিল প্রায় 20টার মতন, সেগুলি আমরা আর কি যার যেটা তাদের এটা দিয়ে দিচ্ছি।
যার যার কাপড়গুলি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আসলে হচ্ছে কি, এই গিফটগুলো অনেকগুলি কাপড় দিয়েছে, থ্রি পিস দিয়েছে। আমাদের থ্রি পিসগুলি আগে উঠিয়ে ফেলেছিলাম। আমার ফুফু, চাচি, খালা, মামি, আমার শাশুড়ি সবাইকে দিয়েছে, আলহামদুলিল্লাহ।